আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
তারই প্রতিবাদে সর্বস্তরের মানুষ এক হন, এক হন, এক হন। গতকালের মধ্যরাতে আরজি করে ধ্বংসলীলার বিরুদ্ধে।
SUCI communist দলের ডাকা 12 ঘন্টা সাধারণ ধর্মঘটে শুক্রবার সকালে দক্ষিণ বারাসাতে কুলপি রোডের উপর দলীয় কর্মী সমর্থকরা বিক্ষোভ দেখাতে থাকলে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। যান চলাচল স্বাভাবিক করতে গেলে পুলিশের সাথে হয় বিক্ষোভকারীদের বচসা।
আমাদের গাড়ির ওপর দিয়ে আপনারা গাড়ি চালিয়ে দিন। আমরা রোজ মরছি, আজকেও মরবো এখানে। আমরা রোজ মরছি, আজকেও মরবো। আমরা রোজ মরছি স্যার।
আপনাদের বাড়িতে মা বোন নেই তো? আপনাদের লাগছে না, আপনাদের বুকে জ্বালা লাগছে না, কিচ্ছু জ্বালা লাগছে না। আজকে আপনাদের জন্য পরিবেশ নেই।
আপনাদের সঙ্গে কারোর সঙ্গে
গত 14ই আগস্ট রাত 12টার পর আরজিকর মেডিকেল কলেজ হামলা এবং ব্যাপক ভাঙচুর ও আন্দোলনরত ডাক্তারি পড়ুয়া, ডাক্তার, নার্স, মেডিকেল টেকনিশিয়ানদের উপর আক্রমণের প্রতিবাদে এবং ডাক্তারি ছাত্রের নৃশংস খুনের দ্রুত তদন্ত ও খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে শুক্রবার সকাল থেকেই সারা রাজ্যের পাশাপাশি দক্ষিণ 24 পরগনার জয়নগর এলাকাতে চলছে SUCI communist দলের ডাকা 12 ঘন্টার সাধারণ ধর্মঘট। এদিন সকাল থেকেই জয়নগর, বহড়ু ও দক্ষিণ বারাসাতে দলীয় কর্মী সমর্থকদের মিছিল ও পথসভা লক্ষ্য করা যায়।
আগামীকাল 12 ঘন্টা সাধারণ ধর্মঘট পালন করুন।
ঘটনার নায়কদেরকে গ্রেফতার করতে হবে, অবিলম্বে গ্রেফতার করতে হবে। তাদের আড়াল করা হচ্ছে কেন? জবাব দাও। ঘটনার প্রকৃত দোষীদের আড়াল করা হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও।
এদিন এই ধর্মঘট সম্বন্ধে SUCI communist দলের সম্পাদক মণ্ডলীর সদস্য দিব্যেন্দু মুখার্জি Jabor Khaborকে বলেন,
গতকাল আমাদের ঘোষণা হয়েছে সকালে, আজকে 12 ঘন্টা সাধারণ ধর্মঘট ডাকা হয়েছে। আপনারা জানেন যে আরজিকরের যে ঘটনা বিগত 8ই আগস্ট রাতে হয়েছিল, যেখানে একজন পিজিটি শিক্ষক ছাত্রী তথা ডাক্তারকে হত্যা করা হয় এবং তাকে ধর্ষণ করা হয়। এই যে একটা সরকারি হসপিটালের মধ্যে এত বড় একটা আরজিকর হসপিটাল, তার মধ্যে এই ধরনের যে ঘটনা ঘটতে পারলো, এবং আমরা যতদূর জেনেছি যে প্রকৃত দোষীদের এখনও পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি, অথচ এগুলো সকলেই জানে, ওই হসপিটালের প্রত্যেকেই তাদের নাম বলেছে, তা সত্ত্বেও তাদের এখনও পর্যন্ত আড়াল করে রাখা হয়েছে। উপরন্তু গত পরশুদিন আন্দোলন ভাঙার জন্য এবং আন্দোলনের প্রতি কালিমালিপ্ত করার জন্য শতাধিক গুন্ডা বদমাইশ ওই এলাকার, যারা ওই রাত দখলের কর্মসূচির পরে 12:30টার পরে ওই হসপিটালে গিয়ে 18টা ডিপার্টমেন্টে ভাঙচুর চালায়, সরকারি সম্পত্তি এইভাবে ধ্বংস করেছে, তছনছ করেছে। ফলে তাদেরকেও গ্রেপ্তার করা এবং যথাযথ শাস্তি দেওয়া। কারা করলো, এত সাহস কী করে হলো একটা সরকারি হসপিটালে এইভাবে ভাঙচুর? এবং পুলিশ পালিয়ে গেল, পুলিশ রেজিস্ট করার বদলে পালিয়ে গেল। তাহলে আমরা বুঝতে পারছি এর মধ্যেও একটা ষড়যন্ত্র রয়েছে। ফলে এইগুলোর প্রকৃত দোষীদের শাস্তি দেওয়া অবিলম্বে, ভবিষ্যতে যাতে এই ঘটনা না ঘটে, এই দাবিগুলিকে সামনে রেখে আজকে 12 ঘন্টা শান্তিপূর্ণ ধর্মঘট চলছে। আমরা আশা করেছি সমস্ত মানুষের প্রতি সহযোগিতার মনোভাব নিয়ে একে সফল করবে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036। শুক্রবার সকালে দক্ষিণ বারাসাত বাজারে কুলপি রোডের উপর SUCI দলের কর্মী সমর্থকরা বিক্ষোভ দেখাতে থাকলে যানজটের সৃষ্টি হয়। আর সেই বিক্ষোভকে কেন্দ্র করে বিক্ষোভকারীদের সাথে তৈরি হয় পুলিশের বচসা।
অবশেষে ঘটনাস্থলে পৌঁছায় জয়নগর থানার আইসি পার্থসারথী পাল সহ বিশাল পুলিশ বাহিনী এবং বিক্ষোভকারীদের সাথে আলোচনা সাপেক্ষে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
নিয়ে যান, আমাদের উপর দিয়ে নিয়ে যান।
বারবার বলছি, অনেকক্ষণ হয়ে গেছে প্রায়। এখন আমরা ওখান থেকে আসতে আমাদের আরো কয়েকটা অবরোধ ছিল, আসতে দেরি হচ্ছে। আপনি প্লিজ সরে, সবাই সরে গেছে। আমি আপনাকে বলছি, আপনি প্লিজ সরে যান।
সাধারণ মানুষ হিসেবে আমরাও আপনাদের অনুরোধ করছি, আপনারা এতে সামিল হন।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আমি আপনাকে বলছি আপনি সরে যান, আপনি সরে যান, সরে যান।
শান্তিপূর্ণ আন্দোলনে আপনারা হস্তক্ষেপ করবেন না, করবেন না।
এই ভাই, আপনারা যে যান আছেন, উঠুন, গাড়িতে উঠুন, গাড়িতে উঠুন, যার যার গাড়িতে আছে প্লিজ।
আমরা তো একটা সাইডে দাঁড়িয়েছিলাম, আমরা তো একটা সাইডে দাঁড়িয়েছিলাম, আপনারা সেই অবস্ট্রাকশনটা করলেন।
হ্যাঁ ঠিক আছে, করিনি আমরা।
আমরা তো গাড়ি পাস করিয়ে দিয়েছিলাম, আপনারা অবস্ট্রাকশন কেন করলেন?
গাড়ি ছাড়ছিল, গাড়ি ছাড়ছিল, আমরা গাড়ি ছেড়ে দিচ্ছিলাম। গাড়িটা আমরা ডেকে নিতে গন্ডগোলটা পাকালেন, ইচ্ছা করে গন্ডগোল পাকাচ্ছেন আপনারা, আপনারা ইচ্ছা করে গন্ডগোল পাকাচ্ছেন।
আপনাদের পুলিশ নিয়ে এলো।
গাড়ি ছিল না এখানে, এখানে গাড়ি ছিল না, গাড়ি ছিল না, গাড়ি ইচ্ছা করে গন্ডগোল পাকালেন।
এই ডিউটিটাই আপনারা।
Medico multi speciality clinic ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।